পাকিস্তানে তো আবার বাবর আজমকে সব ফরম্যাটে ক্রিকেটের ক্যাপ্টেন বানিয়ে দেওয়া হয়েছে। বাবর আজম যদি ক্যাপ্টেন হয় তাহলে কি পাকিস্তানের টিমের আবার একটা দ্বন্দ্ব হতে চলেছে? কেননা মোহাম্মদ আমির, ইমাদ ওয়াসিম এরা কি বাবর আজমের ক্যাপ্টেন্সিতে খেলতে চায়? এরা তো এমনিতেই বাবর আজমের উপর ট্যাগ লাগিয়ে দেয় যে বাবর আজম তার ইচ্ছা মতো, মানে তার খেয়াল খুশি মতো প্লেয়ার নিয়ে সেই প্লেয়ারটাকে বারবার খেলাতে থাকে আর ভালো ভালো প্লেয়ারদেরকে বেঞ্চে বসিয়ে রাখে জল আনার জন্য। বড় কথা হচ্ছে যে শাহিন আফ্রিদি, যাকে কিছুদিন আগে ক্যাপ্টেন বানানো হয়েছিল, মানে তাকে শুধু একটা সিরিজ নিউজিল্যান্ডের বিরুদ্ধে খেলিয়ে তাকে কি ক্যাপ্টেন্সি থেকে সরিয়ে দেওয়া হবে? আমার তো মনে হচ্ছে যে বাবর আজমকে অলমোস্ট ক্যাপ্টেন্সি দিয়ে দেওয়া হয়েছে পাকিস্তানের সব ফরম্যাটের জন্য। কারণ হচ্ছে শাহিন শাহ আফ্রিদিকে যখন ক্যাপ্টেন্সি দেওয়া হয়, তার ক্যাপ্টেন্সি হওয়ার কারণে তার পারফরমেন্স যেটা সেটা একদম বিলো চলছিল। আর তারপর পিএসএলে তার ক্যাপ্টেন্সি, তার টিম কেমন পারফরমেন্স করেছে সেটা তোমরা সবাই জানো। তো আশা করছি যে শাহিন আফ্রিদির ক্যাপ্টেন্সি যাওয়ার কারণ তার পারফরমেন্স, আর তার পারফরমেন্সের জন্য তার ক্যাপ্টেন্সি গেছে। তো এই সব নিউজগুলো সোশ্যাল মিডিয়ার মধ্যে অনেক পরিমাণ ভাইরাল হচ্ছে। কেননা বাবর আজম একটা স্টোরি লাগিয়েছিল যেটার মধ্যে লিখেছিল ব্যাক ক্যাপ্টেন্সিতে বাবর আজম ছাড়া কেউ পাকিস্তান টিমে পারফরমেন্স করতে পারছে না। আর বাবর আজমই একমাত্র ক্যাপ্টেন যার ক্যাপ্টেন্সিতে আফগানিস্তান পাকিস্তানকে হারিয়ে দিয়েছিল। মানে বাবরকে এইসব বলা হচ্ছিল যে সে নাকি তার ফেভারিট প্লেয়ারদের খেলাচ্ছে, ভালো ভালো প্লেয়ারদেরকে বসিয়ে। তো এই জন্য কিছু কিছু মানুষ বলছিল যে মোহাম্মদ আমির, ইমাদ ওয়াসিম শুধুমাত্র বাবর আজমের ক্যাপ্টেন্সির জন্য তারা টিমের মধ্যে রিটার্ন আসতে পারছে না, মানে মানে তারা টিমের থেকে অবসর নিয়ে নিয়েছে। কিন্তু সব কিছু হওয়ার পরও বাবর আজমকে আবার পিসিবি ক্যাপ্টেন্সিতে আনছে শাহিন শাহ আফ্রিদিকে ক্যাপ্টেন্সি থেকে সরিয়ে দিয়ে। আর তারপর কথা হচ্ছে যে শাহিন আফ্রিদি শাহিন আফ্রিদি নারাজ আছে। শাহিন আফ্রিদি নিজে থেকেই ক্যাপ্টেন্সি ছেড়ে দেওয়ার জন্য রাজি ছিলেন, কেননা সে নিজে থেকে ক্যাপ্টেন্সি ছাড়ার জন্য রেডি ছিলেন। কারণ সে একটা পোস্ট করে জানিয়েছিল যে আমার ক্যাপ্টেন্সি হওয়ার কারণে আমাকে মানুষ ডিসরেসপেক্ট করছে, মানে আমাকে অসম্মান করছে, আমাকে আমার মূল্যায়ন দিচ্ছে না, যার কারণে আমি ক্যাপ্টেন্সি ছাড়তে চাই, আমি আমার ক্যাপ্টেন্সি রাখতে চাই না। আর একটা কথা হচ্ছে যে বাবর আজমের ক্যাপ্টেন্সিতে পাকিস্তান অনেক বড় হয়ে যায়নি। যেমন ধরে নিন কুড়িটা টেস্ট ম্যাচ খেলে দশটা জেতে ছয়টা হারে, ওয়ান ডে তেতাল্লিশটা ম্যাচ খেলে ছাব্বিশটা জেতে, টি টোয়েন্টিতে ওর পারফরমেন্স অনেকটাই সুন্দর, একাত্তরটা ম্যাচ খেলে বিয়াল্লিশটা ম্যাচ জিতেছে। কিন্তু একটা অনেক ইম্পর্টেন্ট কোশ্চেন যে বাবর যদি ক্যাপ্টেন্সি নেই, বাবর আজম আবার রিকোয়েস্ট করছে, রিকোয়েস্ট করছে না, বাবর আজম বলছে যে আমি যদি ক্যাপ্টেন্সি নিই তাহলে আমি তিনটাই ফরম্যাটে নেবো, ওডিআই, টেস্ট এবং টি টোয়েন্টি। তাহলে আমার একটা কোশ্চেন যে বাবর আজম যদি ক্যাপ্টেন্সি নেই তাহলে আমার সেই কোশ্চেনটা যে ইমাদ আর মোহাম্মদ আমির দুজন কি ওর ক্যাপ্টেন্সিতে খেলবে? তো চলুন আজ এতটুকুই, দেখা হচ্ছে পরের ভিডিওতে। আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন দয়া করে একটা সাবস্ক্রাইব করে যান, আর ভিডিওটা যদি আপনার ভালো লেগে থাকে দয়া করে একটা লাইক করে যান।